ফের প্রশ্নের মুখে মহিলা নিরাপত্তা। এবার ক্রেতা সেজে এসে দোকানে জিনিস কিনতে এসে মহিলার গলায় থাকা সোনার হার ছিনিয়ে নিয়ে পালালো দুষ্কৃতীরা। ঘটনাস্থলে পুলিশ। চাঞ্চল্য দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনি এলাকায়, আতঙ্কে মহিলার পরিবার। ক্রেতা সেজে দোকানে জিনিস কিনতে এসে মহিলার গলার সোনার হার ছিনিয়ে নিয়ে পালালো দুষ্কৃতীরা। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরভাঙ্গা কলোনিতে। ফের প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল মহিলাদের নিরাপত্তার প্রশ্নটি। আজ প্রতিদিনকার মতো দোকান খুলে বসেছিলেন মহিলা। ঠিক সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ মোটর বাইকে চেপে দুইজন জিনিস কিনতে আসে ওই দোকানে। একজন বাইকে উঠে পড়ার সাথে সাথে অন্যজন সেফটি পিন দিতে বলে। আচমকাও চড়া হয় ওই মহিলার ওপর। গলার সোনার হার টেনে টান মেরে ছিনতাই করে পালায় ওই দুই বাইক আরোহী। ঘটনা জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের কোকওভেন থানার অধীন সগরভাঙ্গা কলোনি সংলগ্ন হাই স্কুলের সামনে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। এখন রাজ্য সড়কের ওপর থাকা সিসিটিভি ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত করার কাজ চলছে, পুলিশ জানিয়েছে। স্থানীয়দের অভিযোগ, সগরভাঙ্গা কলোনি সংলগ্ন হাই স্কুলের কাছে রাস্তার আলো নেই, আর এলাকা অন্ধকার থাকার সুবাদে দুষ্কৃতীরা অপরাধ সংগঠিত করে চলে যাচ্ছে। প্রায় দশ গ্রাম সোনার হারের বর্তমান মূল্য প্রায় আশি হাজার টাকা।
একজন এসে আমাকে বললো এমসিল হ্যাঁ, তো আমি বললাম হ্যাঁ আছে। দিয়ে আমি ওইদিকে ঘুরে এমসিলটা খুঁজছি, খুঁজে পাচ্ছি না। নিয়ে আমি বরকে ফোন করলাম, ফোন করে বলছি হ্যাঁ গো এমসিলটা কোথায়? বললো যেখানে খাতাগুলো রাখা আছে সেইখানে আছে। তবু খুঁজছি আমি দেখতেই, হ্যাঁ তবু খুঁজছি তো আমি দেখতেই পাচ্ছি না এমসিলটা কোথায়।
হুম, ওদিকে যাবেন না।
আমি অনেকক্ষণ খুঁজার পর ওটাকে বললাম, ওই মানে এই ছেলেটা একটাই ছিল দাঁড়ানো, তাই আমি বললাম না নেই এমসিল নেই। বলছি ছোড় দিচ্ছি ছোড় দিজিয়ে ইয়ে দে। আর ওইখান থেকে একটা ছেলে অন্য ভাষায় কথা বলছিল, এরা নিজেদের মধ্যে যখন কথা বলছিল একটা অন্য ভাষায়, তামিল তেলেগু এরকম টাইপের কিছু একটা কথা বলছিল। নিয়ে আমাকে বললো যখন, আমি বললাম কি যে সেফটি পিনটা এরকম ঠিক খুলেছি আর মানে এরকম দেবো, ওর হাতে দশ টাকা রয়েছে, যে সেফটি পিনের দামটা দেবে নেবে। আর সেফটি পিনটা যেই আমি তুলতে গেছি আমার এখান থেকে টেনে নিয়ে চলে গেল, আর এইখানে আমার দাগও পড়ে গেছে, এই যে নখের আঁচড়টা লেগে গেছে।
এটা পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ এসেছিল সঙ্গে সঙ্গে। আমি আমার বরকে সঙ্গে সঙ্গে কি করব খুঁজে না পেয়ে বরকেই ফোন করেছে। তখন ও তাড়াতাড়ি কোকোভ্যান থানার নাম্বার দিয়েছে, আমার ফোন থেকে করার চেষ্টা করেছিলাম, যায়নি থানাতে, না বিজি বিজি বলছিল লাইন নিয়ে। তারপরে ওরা এসেছে, ততক্ষণে এখানে থাকে একটা ছেলে খেতু বলে, ও এসছে দোকানে, ওকে বললাম, ও তখনও মাল নিয়ে ফেরেনি, মানে দুর্গাপুর বাজার ছিল তো তাই আসতে দেরি হয়েছে। দিয়ে খেতুকে বলাতে খেতু সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করলো, ও ততক্ষণে চলে আসলো, থানায় ফোন করলো, নিয়ে থানা থেকে পুলিশ এসলো।
আতঙ্কে আছেন?
হ্যাঁ পুরো ভয়ে তো আমার বুক হাত পা কাঁপছে, এটা ভাবতেই পারিনি।
পুরো আতঙ্কিত হয়ে গেছে। সোনার চেন ছিল।
হ্যাঁ দশ গ্রামের দিয়ে আমি হাত পা কাঁপছে, আমি মানে বসে পড়েছি কি করব, মানে আমি এখান থেকে এখানে গিয়ে ওইখানেই বসে।
ঘটনাটা ঘটলো, আমি ছিলাম না এখানে দোকানে, তো আমার স্ত্রী যে আছে দোকানদারি করছিল। তো ঠিক সেই টাইমে এখানে রাস্তায় কেউ আসা চলা করছিল না। তো রাস্তাটা পুরো অন্ধকার। এই টাইমিং হচ্ছে সাড়ে সাতটার সময়, ঠিক আছে, সাতটা একত্রিশে ওরা এসছিল, যেটাতে আমার বউ আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে জিনিসটা কোথায় আছে। ও জিনিসটা খুঁজছিল, পেলো না, দিয়ে তারপর বললো ওদেরকে যে নেই। তো ওরা বললো যে এক কাজ করো, তাহলে একটু সেফটি পিন দিয়ে দাও। তো যে আমার বউ সেফটি পিনের কৌটোটা খুলে সেফটি পিন বেরতে গেছে, তখন ওরা আচমকা আমার বউয়ের গলার চেনটা টেনে ছিনিয়ে দৌড়ে পালিয়ে গেছে। দুটো ছেলে এসেছিল, একটা ছেলে বাড়ি স্টার্ট করে বাইরে দাঁড়িয়ে ছিল একটু দূরে, হ্যাঁ, আর একজন এসেছিল সামনে। ওরা নিজেদের মধ্যে একটা কোনো উল্টো ভাষা বলছিল, যেটা আমরা বুঝতে পারছিল না আমার বউ। হ্যাঁ, শুধু আমার বউকে বলেছিল হিন্দিতে, যখন কথা বলেছিল হিন্দিতে বলেছিল, হ্যাঁ, বাকি ওরা ছিনিয়ে নিয়ে চলে গেছে।
মুখে কি এরা মাস্ক পরেছিল বা কিছু ছিল?
না, মুখে মাস্ক পরেনি, কালো করে, মাঝখানে শীতে ছিল ছেলেটার, ওই পাঁচ ফুট ছয় সাত হবে হাইট, এরকমই পাতলা।
পুলিশ এসেছিল?
পুলিশরা এসছিল, পুলিশরা সবাই সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করলো, দিয়ে সিসিটিভি খুঁজতে গেল আগে। এবার সিসিটিভিতে পাওয়া গেলে দেখা যাবে, নাহলে তো আর কিছু বলার নেই।
কতটা আতঙ্কের মধ্যে আহ, রয়েছেন?
আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছি। আমাদের ঘর এটা, এই রাস্তাটা পুরো অন্ধকার থাকছে, প্রচণ্ড আতঙ্ক হয়ে গেছি। এবার আমি কি সারাক্ষণ সবসময় এখানে প্রোটেকশনের জন্য দাঁড়িয়ে থাকতে পারি? ইয়া তো এখানে পুলিশ থাকা দরকার, এখানে চক্কর মারা দরকার, প্লাস এখানে লাইটের ব্যবস্থা করা উচিত এবং মোড়ে মোড়ে সিসিটিভি ক্যামেরা বসিয়ে দেওয়া উচিত, যাতে কোনো সময় কিছু ছিনতাই টিনতাই হলে সেটাতে পুলিশ যেন ধরতে পারে।
কি নাম আপনার?
সব পুলিশেরও সবসময় তো থাকতে পারবে না, কারণ পুলিশেরও কাছে অনেক কাজ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে সুজয় চন্দ্র, আমি হচ্ছে এক্স মিলিটারি, আমি মিলিটারি থেকে রিটায়ার্ড হয়েছি এই বছর।
কি আমরা আতঙ্ক, কারণ সারা কলোনিতে ঘুরে দেখুন কোনোখানে লাইট নাই, অন্ধকারে ভূত নাচছে মনে হচ্ছে। রাত্রি দশটার পরে সমস্ত দোকানদাররা যখন বন্ধ করে দেয়, তা আমরা তো আতঙ্কই ঘুরে বেড়াই। আমরা তাও চিন্তা ভাবনা করেছি যে স্ট্রিট লাইটগুলো খুব দরকার। কিছুদিন আগে এই এবিএস একাডেমির একজন একটা মেয়ে ওইখানে ভাড়া ছিল একজন বাড়িতে, তা হঠাৎ করে আমরা যখন বসে রয়েছি তখন চিৎকার করে এসে বলছে যে কাকু আমাদের বাঁচান। কি হলো বাবা? তখন কি বলছে যে আমার একটা ছেলে আমাদেরকে চেপে ধরলো, চেপে ধরলো। আবার সে সবাই মিলে আমরা গেলাম, গিয়ে তাকে তো সারা ইয়ে ক্লাবের ছেলেগুলোকে নিয়ে খুঁজলাম, কোনোখানে খুঁজে পেলাম না তাকে। এরকম পরিস্থিতি আমাদের মধ্যে রয়েছে। তা আপনাদের, আমার নাম বিকাশ ঘটক, আপনি এখানকারই বাসিন্দা।
কি নাম আপনার?
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, পশ্চিম বর্ধমান।